পড়ার রুটিন অনেকবার বানিয়েছো, অনেকবার তুমি সেটাকে নষ্ট করেছো। এক সপ্তাহ তুমি ফলো করছো, অন্য সপ্তাহে গিয়ে আর ফলো করতে পারছো না। এটা শুধু তোমার জন্য না, এটা আমাদের সবার জন্য একই ফর্মুলায় হয়ে আসছে। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও সেম অবস্থায় কিন্তু সময়টা কেটেছে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার আগে রুটিন মাফিক পড়া এটা খুবই ইম্পর্টেন্ট। এলোমেলো বা অগোছালো কোনো প্রস্তুতি তোমার ভালো মার্ক এনে দিতে পারে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের দৈনিক পড়ার রুটিন কেমন হওয়া উচিত। যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আমার এই ভিডিওটি, যারা মানবিক রয়েছে, যারা ব্যবসা শিক্ষা বিভাগের রয়েছে তাদের জন্য আলাদা ভিডিও করে আমি দিয়েছি। তোমরা আমাদের I school YouTube channel অথবা I school পেজে গিয়ে পেয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলছি, আমার এই যে রুটিনটা করা, এইটা তোমাকে ফলো করতে হবে এমন কোনো কথা না। তুমি জাস্ট এইটাকে একটা প্যাটার্ন ধরে নিজের মতো করে বানাবা। আমি আবার বলছি, এটা হুবহু তোমাকে ফলো করতে হবে আমি বলছি না। তোমাকে যেই কাজটা করতে হবে তোমাকে অবশ্যই অবশ্যই নিজে নিজের মতো করে একটা বাসায় বানাবা। এরকম অনেক শিক্ষার্থী আছো, তুমি সকালে উঠতে পারো না কারণ তুমি রাতে অনেক পড়াশোনা করো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট আমি তোমাদেরকে একটা প্যাটার্ন দিচ্ছি, ওই প্যাটার্ন অনুযায়ী তোমরা সাজাতে পারো। যেহেতু তোমাদের অনেকগুলো সাবজেক্ট, তোমাদের গ্রুপের সাবজেক্ট রয়েছে, তোমাদের কমন সাবজেক্ট রয়েছে, এই যে সাবজেক্টগুলো তুমি কিভাবে সাজাবে সেটার আইডিয়া পেয়ে যাবে। দেখো, আমি তোমাদেরকে দেখিয়েছি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তুমি কখন উঠবা। সো তুমি এইখানে যে এই টাইমটা আছে এইটা না, তুমি তোমার মতো করে সাজাতে পারো। সো এইখানে তুমি হচ্ছে ভোরে একবারে প্রথমে উঠে কোন সাবজেক্ট পড়বা, তুমি চাইলে হায়ার ম্যাথ পড়তে পারো বা অঙ্ক করতে পারো। এরপরে দেখো তুমি চাইলে ফিজিক্স এরপরে পড়তে পারো, ইংরেজি দ্বিতীয় পত্র পড়তে পারো। এরপরে তুমি একটা ব্রেক নিবা, অথবা এর মধ্যেই আমি কিন্তু নাস্তার বা হচ্ছে তোমার ফ্রেশ গোছল এগুলা কিন্তু আমি তোমাদেরকে দেই নাই, তোমরা নিজের মতো করে বসিয়ে নিবা। বাট আমি তোমাদেরকে এই আইডিয়া দিতে চাচ্ছি যে তুমি প্রত্যেক দিন সবগুলো সাবজেক্টের একটা টার্গেট নিবা যে আমি কিছু না হলেও যেন আমি এটা ফলো করতে পারি। অথবা এরকমও করতে পারো, যাদের হাতে বেশি সময় নাই, তোমরা চাইলে 2 দিন 3 দিন টার্গেট নিয়ে তোমরা একটা সাবজেক্ট শেষ করতে পারো, কিন্তু এর বেশি না। অনেকে এক সপ্তাহ বা 10 দিন ধরে একটা টার্গেট নেয়, এরপরে ধরো তুমি ফিজিক্স এক সপ্তাহ নিয়েছো, এরপরে তুমি কখন বাংলা পড়বা পরের সপ্তাহ বা এর পরের সপ্তাহ, এরকম কিন্তু তোমরা অনেকে ভুল করে থাকো। জাস্ট আমি তোমাদের বলবো যে তোমাদের স্কুলের যে টাইমটা রয়েছে ওই টাইমটা বাদ দিয়ে তুমি প্রত্যেকটা টাইমকে গুরুত্ব দাও। সো এখানে তুমি দেখো, এরপরে বিকালে, সন্ধ্যায়, রাত 11টার মধ্যে তুমি যদি সব শেষ করে ঘুমিয়ে যাও তাহলে হচ্ছে তুমি সকালে উঠতে পারবা। সো এইভাবে দেখো আমি তোমাদেরকে একটা প্যাটার্ন দিয়েছি। সো এই প্যাটার্নটা তোমরা হুবহু কপি করবে বা ফলো করবে এরকম আমি চাই না। তুমি তোমার মতো করে কি করবা, তুমি তোমার মতো করে এখানে সাজাবা। এখানে তোমার অনেক সাবজেক্ট আছে যেটা তুমি খুব ভালো পারো, সো তোমার দরকার নাই এটা সপ্তাহে 4 দিন পড়া, 3 দিন পড়া, 5 দিন পড়া। তুমি যেগুলো কম পারো সেগুলো একটু বেশি তুমি এখানে সাজাও। সো আমি জাস্ট একটা টাইম দিলাম, এর মধ্যে তুমি খাওয়ার টাইম রাখো, তুমি ঘুমের টাইম রাখো, ঠিক আছে, তোমার আধা ঘন্টা তুমি হচ্ছে হাঁটার টাইম বা বিশ্রামের টাইম রাখো এই পড়াশোনার মধ্যেই। সো এগুলো রাখতে পারলে তোমার দেখবা যে খুব সুন্দর একটা রুটিন হয়ে যাবে। এখন আমি বলবো হ্যাঁ ভাই তোমার সকালবেলা এটাই পড়তে হবে, আরে ভাই তুমি এটা না পড়লে কিছুই হবে না, তুমি তোমার মতো করে সাজাও। জাস্ট তোমরা অনেকে বলো ভাই কীভাবে পড়তে পারি, কীভাবে রুটিনটা করলে ভালো হয়, এই জন্য আমি তোমাদেরকে এখানে দিয়েছি। তো তোমাকে টার্গেট রাখতে হবে যে সপ্তাহে, যেমন ধরো আমি আইসিটি আমি এখানে দেখো আইসিটি এখানে একদিন রেখেছি, একদিন রেখেছি, একদিন রেখেছি, 3 দিন। তো আমি সপ্তাহে 3 দিন আইসিটি পড়লেই এনাফ। আবার আমি যদি বলি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে যদি আমি এখানে খেয়াল করি যে আমি এখানে একদিন রাখলাম, এরপরে আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে এই টাইমে একটা রাখলাম, এইখানে এই টাইমে রাখলাম। সো আমার এখানে একটা ভাগ করা হয়েছে যে এই টাইমে আমি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমি খুব মনোযোগ দিয়ে পড়বো। আমরা অনেকে আছি রুটিন করি, ওই রুটিন অনুযায়ী 1 ঘন্টা পড়াশোনা করি, কিন্তু পড়াশোনা হয় আলুটা। একদিক দিয়ে মোবাইল চাপি, একদিক দিয়ে মুভি দেখি, একদিক দিয়ে সময় নষ্ট করি, একদিক দিয়ে পড়তে বসে অন্য জিনিস মাথায় নিয়ে আসি, সেগুলো করা যাবে। যখন তুমি পড়তে বসবা তার মানে হচ্ছে তোমার কাজটাই হচ্ছে পড়তে বসা, আর কোনো কাজ নাই। তুমি জাস্ট ওই একটা ঘন্টা, আমি বলবো যে ভাইয়া তুমি যদি ভাই উচ্চতর গণিত এখানে 1 ঘন্টা না পড়ো, তুমি 40 মিনিটই ভালো করে মনোযোগ দিয়ে পড়ো। তুমি এখানে ফিজিক্স তুমি 1 ঘন্টা পড়া দরকার নাই, 40 মিনিট তুমি ভালো করে পড়ো। মনোযোগ হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে আসলে তুমি টাইম দরাবাদা নিয়মে পড়বা, তোমার 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা পড়তে হবে এরকম কোনো নিয়ম নাই। বাট তোমাকে যেই পড়ার টাইমটায় তুমি বসতেছো ওই টাইমে যতটুকু সময় আছে এটা 100% নিশ্চিত করতে হবে তোমার কি করতে হচ্ছে না, এখানে তুমি সময় নষ্ট করছো না, এটা তুমি এনশিওর করবে, আর কিছু না। ওকে, আর তোমরা যারা 26 রয়েছো, যারা 27 28 রয়েছো, তোমাদের জন্য আমাদের ফ্রি কোর্স রয়েছে। বিশেষ করে যারা এসএসসি 26 রয়েছে তোমাদের জন্য আমাদের 1 মাসের একটা ফাইনাল রিভিশন কোর্স আছে, এবং এটা অলরেডি তোমরা অনেকে জয়েন করেছো, তোমরা রেকর্ডেড ক্লাসগুলো পেয়েছো। বাট আমরা তোমাদেরকে 3 দিনের রিভিশন, 4 দিনের রিভিশন, যারা এসএসসি 26 রয়েছো তারা হচ্ছে এই প্যাটার্নে আমাদের সাথে, জাস্ট আমাদের সাথে এই একটা মাস প্রস্তুতি নাও, ফেব্রুয়ারিটা আমাদেরকে দাও, আমরা জাস্ট তোমাদেরকে ভালোবাসা দিব, আমরা তোমাদেরকে সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে তোমার পুরো সিলেবাসটা কি করবো শেষ করে দিব। আর যারা এসএসসি 27 রয়েছে এবং 28 রয়েছে, এসএসসি 27 এবং 28-এর জন্য আমাদের এইখানে খেয়াল করে দেখো ইংরেজি এবং ম্যাথ এই দুইটা নিয়ে তোমরা অনেক বেশি টেনশনে থাকো। ইংরেজি এবং ম্যাথের আমরা হচ্ছে টোটাল 45টা ক্লাসে তোমাদের কোর কনসেপ্ট কোর্সটা শেষ করে দিব, এবং এই কোর্স ফি প্রথম 500 জনের জন্য একদম ফ্রি। সো এখানে আমি তোমাদের বলবো যে এই কোর্সটা যেহেতু তোমাদের ফ্রি, এটাও যেহেতু ফ্রি, তোমরা যারা এসএসসি 26 রয়েছো, যারা 27 28 রয়েছো, তোমরা এখনই এনরোল করো। এখন এনরোল করতে হলে তোমার কী করতে হবে যে আমাদের কমেন্ট সেকশনে দেখো, কমেন্ট সেকশনে তোমাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, সেখানে বিস্তারিত তুমি আমাদের গুগল ফর্মটা পূরণ করবা, আর আমাদের যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে তুমি জয়েন করে ফেলবা, এনাফ। এরপরে আমরা তোমাদেরকে ওয়েবসাইট এবং যাবতীয় কী কী আছে সেখানে অ্যাড করে দিব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা জাস্ট ফেব্রুয়ারিকে টার্গেট করো, আর যারা হচ্ছে 27 28 রয়েছে তোমরা এইখান থেকে টার্গেট করে নাও। সো i school তোমাদের জন্য যে আয়োজন করছে, i school তোমাদের জন্য সর্বোচ্চটুকু দিয়ে পাশে থাকবে। তোমরা এটা 100% শিওর থাকো যে তোমার রেজাল্ট ভালো করানোর দায়িত্ব আমাদের, জাস্ট তুমি আমাদের সাথে লেগে থাকবা। আমি আবার বলছি, অনেকে ভাবো যে এটা ফ্রি কোর্স, তার মানে এটার বেশি মূল্য নাই, বাট তুমি আমাদের ক্লাসগুলো করো, আমাদের কোয়ালিটি দেখো, আমাদের কোয়ালিটি দেখে যদি তোমার কাছে মনে হয় যে হ্যাঁ আই স্কুলের টিচাররা অনেক ভালো করে পড়ায়, তাদের সাথে আমি পুরো রিভিশন দিতে চাই, এবং যারা অলরেডি ক্লাস করেছো তোমরা একটু কমেন্টে জানাও তো কেমন লাগছে তোমাদের এই ক্লাসগুলো, আমরা যে তোমাদেরকে লাইভ ক্লাস নিচ্ছি, তোমাদেরকে রেকর্ড ক্লাস দিচ্ছি, এগুলো তোমরা একটু বলো তো কেমন লাগছে। আশা রাখি আমি তোমরা যারা আমাদের উপর বিশ্বাস রাখছো তোমরা সবাই A+ পাবা, এবং আমরা লাস্ট তোমাদের এই রিভিশনের পরে ছেড়ে দিব না, তোমাদের একবার ফাইনাল সাজেশন এবং পরীক্ষা পর্যন্ত আমরা তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, I school পেজে নক দাও অথবা I education পেজে নক দাও, তোমরা আমাদের এই কোর্সটা এনরোল করে নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।